আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যাদের পুরাতন nid কার্ড বের করতে চান তারা কিভাবে বের করতে পারবেন এবং আপনার nid কার্ড যদি হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় তাহলে আপনি সেই কার্ডটি পুনরায় কিভাবে পেতে পারবেন সেটাই নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো একটি কথা প্রথমেই বলে নেই, যাদের nid কার্ড পুরাতন দুই হাজার পনেরো সালে, চোদ্দো সালে, আট সালে, ঠিক আছে, এরকম সময় যারা ভোটার হয়েছেন তাদের nid কার্ড কিন্তু অনলাইন থেকে আপনি ডাউনলোড করতে পারবেন না। পুরাতন nid কার্ড কিন্তু অনলাইন থেকে ফ্রিতে ডাউনলোড হয় না। অনলাইন থেকে ডাউনলোড হবে যারা দুই হাজার আপনার সতেরো সালে ভোটার হয়েছে, দুই হাজার উনিশ সালে ভোটার হয়েছে, দুই হাজার বাইশে এবং দুই হাজার পঁচিশ সালে। তো এর মধ্যে যারা ভোটার হয়েছে তারা তাদের nid কার্ড অনলাইন থেকে যতবার খুশি ততবার কিন্তু ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তার মধ্যেও কিন্তু এই যে যে সালগুলো বললাম দুই হাজার সতেরো বা ষোলো, তো এই সময়ের মধ্যে কিন্তু অনেক nid কার্ডের স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে গেছে, যেগুলো কিন্তু কিছু কিছু nid কার্ড সার্ভার থেকে অফ করে দিয়েছে, যেগুলো কিন্তু ডাউনলোড হয় না। তো এখন আসি, যেহেতু পুরাতন nid কার্ড আপনি কিভাবে পেতে পারবেন যদি আপনার কার্ডটি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো পুরাতন কার্ড পাওয়ার জন্য আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। যখন আপনি একটি পুরাতন nid কার্ড ডাউনলোড করার চেষ্টা করবেন, এই যে ওদের পোর্টালে গিয়ে যখন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনি যখন ডাউনলোড করার চেষ্টা করবেন তখন কিছুটা আপনি এরকম দেখতে পাবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে এই লেখাটা চলে আসবে যে আপনার এখানে আপনার অনুলিপির জন্য তারা ফি ফি প্রদান করতে বলতেছে, এরকম লেখা চলে আসবে। তো এরকম আসলে কিন্তু আপনি nid কার্ডটি ডাউনলোড করতে পারবেন না। তো ডাউনলোড করার জন্য আপনাকে অনলাইনে রিইস্যুর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। তো রিইস্যুর জন্য অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন চলুন দেখে নিই। তো আপনারা যখন আপনাদের আইডি কার্ডের প্রোফাইলের মধ্যে আসবেন তখন আপনারা আপনাদের প্রোফাইল থেকে আপনাদের প্রোফাইল থেকে এই যে রিইস্যু যে অপশন দেখতে পাচ্ছেন, রিইস্যু অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে এডিট যে লেখাটি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এডিট, এই এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর এখান থেকে বহাল যে অপশনে দেখতে পাচ্ছেন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে পূর্ণ মুদ্রণের কারণ, আপনি কি কারণে এটা রিইস্যু করবেন। তো এখানে দেখুন অনেকগুলো কারণে লেখা আছে, একটি হচ্ছে হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বা ঠিকানা পরিবর্তন। তো দেখুন এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানার আছে। যদি কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে এখান থেকে আপনি হারিয়ে যাওয়া অপশানে ক্লিক করবেন। যদি আপনার nid কার্ডটি চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এই দুটো অপশানে ক্লিক করতে পারেন। আর যদি আপনি nid কার্ডে কোনো ঠিকানা পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন না, এজন্যই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখন আসি, যদি ঠিকানা পরিবর্তনে দেই তাহলে কিন্তু আমাকে এখানে কোনো তথ্যই ফিল আপ করতে হবে না। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন ঠিকানা পরিবর্তন দিলে কিন্তু এগুলো সব ভিজিবল হচ্ছে না। আর যদি হারিয়ে যায় অপশানে ক্লিক করি তাহলে দেখুন এখানে আমার সমস্ত তথ্যগুলো দিতে হবে, যে আমার জিডি নাম্বার, কত কোন থানাতে অ্যাপ্লিকেশন করছি, কবে জিডি করেছি, এই তথ্যগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো আমি যে এনআইডি কার্ডটি সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন মানে রিইস্যুর জন্য অ্যাপ্লিকেশন করব সেটি হচ্ছে ঠিকানা পরিবর্তন। তার হচ্ছে ঠিকানা পরিবর্তন করা হয়েছে, যে কারণে এটা আমরা ঠিকানা পরিবর্তনের জন্য অ্যাপ্লিকেশন করব। তো সিস্টেম কিন্তু একই, হারিয়ে গেলে আপনার এই তথ্যগুলো দিতে হবে আর জিডির কপি সাবমিট করতে হবে। এছাড়া ঠিকানা পরিবর্তন করতে গেলে আপনি বিদ্যুৎ বিল বা আপনি যখন ঠিকানা পরিবর্তনের অ্যাপ্লিকেশন করেছেন ওরা আপনাকে একটি টোকেন দিয়েছিল, সেই টোকেনটি কিন্তু এখানে আপলোড করতে হবে। তো আমরা আপাতত কীভাবে অ্যাপ্লিকেশন করবেন চলুন দেখে নিই। ওকে, তো আমরা ঠিকানা পরিবর্তনের সিলেকশন করে এখান থেকে পরবর্তী অপশানে চলে যাব। অপশানে যাওয়ার পর এখান থেকে আমাকে টাকা পরিশোধ করতে হবে। তো এখান থেকে আমরা যে বিতরণের ধরন রাখবো, এখান থেকে চারটা অপশান দেখতে পাচ্ছেন, regular, urgent, regular smart card, urgent smart card. তো এখান থেকে আপনারা অনলাইন থেকে কার্ড নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করবেন রেগুলার আর আর্জেন্ট। রেগুলার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে দুইশো তিরিশ টাকা আর আর্জেন্ট অ্যাপ্লিকেশন ফি হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। তো আর্জেন্ট যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনি চব্বিশ ঘন্টা কিংবা সাত দিন, মানে এক থেকে সাত দিনের মধ্যে আশা করা যায় আপনার কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করার পারমিশন দিয়ে দিবে। আর যদি রেগুলার অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে থেকে আপনার পনেরো দিন বা বিশ দিনেরও টাইম লেগে যেতে পারে। তো আমি যেটা সাজেস্ট করবো, যদি আপনার কার্ডটি দ্রুত বা ইমিডিয়েটলি আর্জেন্টলি দরকার হয় সেক্ষেত্রে আর্জেন্ট অ্যাপ্লিকেশন করবেন, এটা কিন্তু খুবই দ্রুত কার্ড পেয়ে যায়। আর যদি আপনাদের আর্জেন্ট না হয় সেক্ষেত্রে কম টাকার মধ্যে রেগুলার অ্যাপ্লিকেশন করতে পারেন, একটু টাইম লাগবে, বাট আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করলে আপনি অনলাইন থেকে কার্ড বের করতে পারবেন। ওকে, তো আমি এটাতে আর্জেন্ট অ্যাপ্লিকেশন করব। তো আর্জেন্ট অ্যাপ্লিকেশন আমি আর্জেন্ট অপশানে ক্লিক করে পরবর্তী অপশানে যেতে গেলে আমাকে দেখাচ্ছে যে তিনশো পঁয়তাল্লিশ টাকা আমাকে পেমেন্ট করতে হবে। তো কীভাবে আপনারা এই তিনশো পঁয়তাল্লিশ টাকা পেমেন্ট করতে পারবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো টাকা পেমেন্ট করার জন্য আপনি চাইলে বিকাশ অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। বিকাশ অ্যাপসে গিয়ে আপনার এখান থেকে এই পে বিল যে অপশানটি দেখতে পাচ্ছেন, পে বিল অপশানে চলে যাবেন। পে বিল অপশানে যাওয়ার পর এখান থেকে আপনারা এনআইডি সার্ভিস নামে একটা অপশান দেখতে পাবেন, এই এনআইডি সার্ভিস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের আবেদন ধরন একটা অপশান দেখতে পাচ্ছেন, এখান থেকে হিডেন আইকন দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এরকম কিছু অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি যদি আর্জেন্ট অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে ডুপ্লিকেট আর্জেন্ট অপশনটা নির্বাচন করবেন, আর যদি রেগুলার অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে ডুপ্লিকেট রেগুলার এই অপশানে ক্লিক করবেন। তো আমি আর্জেন্ট অ্যাপ্লিকেশন করেছিলাম, এর জন্য আমরা ডুপ্লিকেট আর্জেন্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের যে এনআইডি কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিয়ে দিব। নাম্বার দেওয়ার পর এখান থেকে আমরা পে করতে এগিয়ে যান অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যামাউন্ট দেখাবে কত টাকা পেমেন্ট করতে হবে, দেন আপনি আপনার পিন নাম্বার দিয়ে পেমেন্টটাকে কমপ্লিট কমপ্লিট করে ফেলবেন। তো পেমেন্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন কি এখান থেকে আপনাদের পেমেন্টটা যে ট্রানজ্যাকশনটা সেটা আপনার টিকমার্ক চলে আসবে, মানে এটা পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাকে এখানে ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। তো আমরা যেহেতু দিয়েছিলাম ঠিকানা পরিবর্তন, যে কারণে আমাদের বিদ্যুৎ বিল অথবা আমাদের যে তারা একটি রিসিট দিয়েছিল সেই রিসিটটা আমরা এখান থেকে আপলোড করে ফেলবো। এছাড়া যদি আপনাদের হারিয়ে যায় সেক্ষেত্রে এখান থেকে আপনারা জিডি নামে অপশন পাবেন, জিডি অপশনে ক্লিক করে আপনাদের জিডির কপিটি এখানে আপলোড করতে পারবেন। তো আমরা যে ডকুমেন্টটি আপলোড করব সেটা হচ্ছে একটা আপনার স্লিপ, যেটার অপশন এখানে আমরা দেখতে পাচ্ছি না, যে কারণে আমরা কী করবো, এখান থেকে আদার্স যে অপশনে দেখতে পাচ্ছেন আদার্স অপশনটাকে আমরা নির্বাচন করে ফেলবো। ওকে, দেন এখান থেকে আমরা এই ফর্মটাকে আপলোড করে দিব। ওকে, আপলোড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কী করব, পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের একটা প্রিভিউ দেখাবে। এখান থেকে আমরা সাবমিট যে বাটনে দেখতে পাচ্ছেন সাবমিট বাটনে ক্লিক করব। আমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আমরা কি করব, এখান থেকে আবার রিইস্যু অপশনে ক্লিক করব। ক্লিক করে আমাদের যে অ্যাপ্লিকেশন করেছি সেই অ্যাপ্লিকেশন ফর্মটি এখান থেকে আমরা ডাউনলোড করে নিব। ওকে, তো অ্যাপ্লিকেশন ফর্মটি আমরা ডাউনলোড করে নিজেদের কাছে রেখে দিব। যখন আমাদের এনআইডি কার্ডটি সংশোধন হয়ে যাবে তখন আমরা আমাদের পোর্টালে সার্ভারে গিয়ে খুবই সহজে আমরা আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবো। তো এখানে একটি কথা রয়েছে, আপনারা কিভাবে বুঝবেন যে আপনার সংশোধনীটা তারা অ্যাপ্রুভ করে দিয়েছে? তা আপনি এখানে যে ফোন নাম্বারটি ব্যবহার করবেন অ্যাপ্লিকেশন করার সময়, সেই ফোন নাম্বারে তারা এস এম এস দিয়ে জানিয়ে দেবে, অভিনন্দন, আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি অনুমোদন করা হয়েছে, আপনি অনলাইন সিস্টেমতে কার্ডটি সংগ্রহ করে নিন। এরকম একটি আপনার কাছে এস এম এস আসবে। যখন এস এম এস আসবে আপনি সার্ভার থেকে কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো ঠিক এভাবে আপনি আপনার পুরাতন এনআইডি কার্ড অথবা হারানো এনআইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।